ওই নূরটা কি, ওই আলোটা কি? বলে না। আমার আপনার নবী বলে, ওয়া ইজ্জাতু রাব্বিকা আলাল কাওয়াকিব, হে জিবরিল, তুমি যে আলোটা দেখেছো, নূরটা দেখেছো, ওটি ছিল আমি মুহাম্মাদের নূর। 72,000 বছর দেখার পরও নূর কিসের আলো, নবীর আলো না অন্য কিছু চিনতে পারলেন না, বুঝতে পারলেন না জিবরাইল আমিন। আর ভারতী মুসলমান বলছে নবী আমাদের বড় ভাই, জোরে বলুন না উজবিল্লাহ। আব্বাজি আমার সোনা মানিকেরা, শুধু এতটুকুই নয়, আমার আপনার নবী বললেন, জিবরাইল তুমি কি ওই নূরটাকে দেখতে চাও? হুজুর আমার বড় ইচ্ছা হয় যদি একবার দেখতে পেতাম। আমার আপনার নবী বলেন, আমার সিনার দিকে লক্ষ্য করো। জিবরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের সিনার দিকে যখন দেখেন, সঙ্গে সঙ্গে ওই নূর দেখতে পাই আর লাফ মেরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাদ্দাকতা, সত্য আমি ওই নূর দেখতেছি যে নূর চতুর্থ আকাশে দেখেছিলাম। কথা বুঝতে পারছেন? আব্বাজি আমার সোনা মানিকেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তাহলে কত হবে চিন্তা করুন। আমাদের নবী নবী হলেন কত বছরে? হ্যাঁ বলুন বলুন, হ্যাঁ কথা বলছে। আমাদের নবী নবী হয়েছেন কত বছরে? 26 বছরে, 40 বছরে। আচ্ছা, এই যে কথাটা আমাদের নবী 40 বছরে নবী হয়েছেন, এই ট্যাবলেটটা সুন্নিদের না, এটা ওয়াহাবিদের ট্যাবলেট। আমরা সুন্নিরা বহন করে বলছি নবী 40 বছরে। রসুল নিজে বলছেন, কুনতু নবিয়া ওয়া আদামু বাইনা রূহি ওয়া জাসাদ। আদম যখন মাটি পানি, আমি নবী হিসাবে আল্লাহর নিকটে তখনও নবী। আর আমরা বলছি 40 বছরে। না, 40 বছরে উনি নবী হননি। 40 বছরে নবী হওয়ার দায়িত্ব পালন শুরু করেছেন। নবুয়াত লাভ নয়, নবুয়াত বহু আগে পেয়েছেন। নবী, উনি যে নবী, এই দাওয়াতটা দিয়েছেন কত বছর বয়স থেকে? হওয়া আলাদা আর প্রচার আলাদা। নবী 40 বছর বয়সে নবী হওয়া প্রচার আরম্ভ করেছেন। নিজ জবানে। তার আগে আমার নবী যে নবী, আদম নবী খবর দিয়ে গেছেন, ইব্রাহিম নবী খবর দিয়ে গেছেন, মুসা নবী খবর দিয়ে গেছেন, সুলাইমান নবী খবর দিয়ে গেছেন, দাউদ নবী খবর দিয়ে গেছেন, ঈসা নবী খবর দিয়ে গেছেন। এমনি করে মুনিষি ঋষিরা বেদ পুরাণে, ত্রিপিটকে, বাইবেলে, জিন্দাবিস্তাতে, গীতার মধ্যে আমার নবীর আলোচনা করে গেছেন। জোরে বলুন। তো আপনি কেমন করে বলেন নবী 40 বছরে নবী হয়েছে? না না, এটা ওয়াহাবিদের ট্যাবলেট, এটা প্রেমিকদের ট্যাবলেট নয়। আমাদের ট্যাবলেট এটাই, নবী তখন থেকে যখন থেকে কিছুই ছিল না, আল্লাহ আমাদের নবীকে নবী বানিয়েছেন। 40 বছর বয়সে উনি প্রচার করেছেন। দুনিয়ার শরিয়াতি 40 বছর বয়স, হাকিকাতে রসুলের কোটি কোটি বছর, যেটা জিবরাইল আমিনও জানেন না যে বয়স কত। কথা বুঝতে পারছেন নাকি? তাহলে আমি রসুলের পাকের কথা আমরা মানব, আল্লাহ পাকের কথা মানবো? আল্লাহ পাক কি বললেন? হুয়াল আউয়ালু, সবসে পহলে। জান্নাতের আগে, জাহান্নামের আগে, রাতের আগে, দিনের আগে, হাওয়ার আগে, আরশের আগে, কুরসির আগে। এমনকি বলা হয়েছে মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ নিয়ামত দান করলেন, উনি বললেন, আল্লাহ আমার মতো নিয়ামত হয়তো আপনি কাউকে দেননি। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের নবী জানাচ্ছেন হাদিসে কুদসিতে, আল্লাহ পাক বলেন, লাউলা মুহাম্মাদু ওয়া উম্মাতুহু, আমি যদি মুহাম্মদ এবং তার উম্মতকে না বানাতাম, লামা খালাকতুল জান্নাহ, আমি আল্লাহ পাক জান্নাত বানাতাম না, ওয়ালান নার, আমি আল্লাহ দোজখ বানাতাম না, ওয়ালা শামস, আমি আল্লাহ সূর্য বানাতাম না, ওয়ালাল কামার, আমি আল্লাহ চন্দ্র বানাতাম না, ওয়ালাল লাইল, আমি আল্লাহ রাত বানাতাম না, ওয়ালান নাহার, আমি আল্লাহ দিন বানাতাম না, ওয়ালা মালাকান, আমি আল্লাহ ফেরেশতা বানাতাম না, ওয়ালা নবিয়াও, আমি আল্লাহ কোন নবীও বানাতাম না। নাকি আল্লাহ পাক রব্বুল ইজ্জত, চলুন এগিয়ে যাই। আল্লাহ পাক আমাদের নবীকে সর্বপ্রথম বানালেন। নবী পাকের নূর থেকে অংশ অংশ দিয়ে আরশ, কুরসি, লৌহ, কলম এমনি করে তামাম দুনিয়াকে সাজিয়েছেন। আল্লাহ পাক ফেরেশতা বানিয়েছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা তাসবিহ তাহলিল ফেরেশতারা করতেছেন। বাবাজিরা আমার, হঠাৎ আল্লাহ পাক বললেন, আমি আদম জাত বানাবো। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের উপরে আদম জাত বানাবো, খলিফা বানাবো, আদমকে আমার প্রতিনিধি বানাবো। ফেরেশতারা বললেন, আল্লাহ তারা দুনিয়ায় ফাসাদ করবে, ঝগড়া করবে। সঙ্গে সঙ্গে মহান আল্লাহ পাক বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, জিবরাইল মাটি আনো।
জিবরাইল ফিরে গেলেন, মিকাইল ফিরে গেলেন, ইসরাফিল ফিরে গেলেন, আজরাইল ফেরেশতা এলেন আর জমিন থেকে মাটি নিয়ে চলে গেলেন। থাবা দিলেন জমিনে। এক থাবা দেওয়ার পর এই হাতে 40 মণ, মতান্তরে 56 মণ মাটি গিয়েছে। জোরে বলেন। আচ্ছা, আপনারা আমরা যদি মাটিতে থাবা দেই, থাবা দিয়ে তুলে নেই, কতটা মাটি উঠবে? যে ফেরেশতার হাতে 40 থেকে 56 মণ মাটি থাবাতে গিয়েছে, সেই মাটি দ্বারা আল্লাহ তার কুদরতি হাত দিয়ে আদম আলাইহিস সালামের দেহ লম্বা 60 গজ বানিয়েছেন। সেই কুদরতি হাত দিয়ে আল্লাহ আদম আলাইহিস সালামের বডিকে 36 হাত চওড়া বানিয়েছেন। জোরে বলেন, আরো জোরে বলুন। তাহলে আমাদের আব্বা আদম আলাইহিস সালাম লম্বা কত? 60 গজ। চওড়া কত? 36 হাত। তার মানে দু হাতে যদি এক গজ হয় তাহলে আপনি 60 গজে 120 হাত, নাকি বলেন হাজী সাহেব? আর যদি 36 হাত হয় তাহলে 18 গজ চওড়া। তাহলে 18 গজ চওড়া মানে কিরকম হবে দেহটা? এখন যদি কেউ আসে তা কি মনে হবে? টাওয়ার আসতেছে মনে হবে না? টাওয়ার। ইনি আমাদের আব্বা, ওনার উপাধি আল্লাহ দিয়েছিলেন আবুল বাশার, মানব জাতির পিতা। জোরে বলুন আব্বা আমার। এখন আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আদম আলাইহিস সালামের হাড় হাড্ডি সমস্ত কিছু, রগ রগিটা সমস্ত কিছু দিয়ে যখন সৃষ্টি করেছেন, করার পরে ওর ভিতরে আত্মা দিলেন, রুহ দিলেন। আত্মা দুই ভাগ, পরমাত্মা, জীবাত্মা। আত্মা কয় রকম? রুহ, রুহ, জীব আত্মা, পরমাত্মা। জীব আত্মা নিয়ে আপনি আমি ঘুরে এখানে এসেছি জালসা শুনতে, আসিনি? আবার যখন আমরা বিছানায় গিয়ে ঘুমাই তো দেখবেন শুয়ে আছি, ঘুরে বেড়াচ্ছি, ট্রেনে করে যাচ্ছি, ও জামার বাড়ি ট্রেনে করে যাচ্ছি আমরা কোথায় বেড়াতে, বন্ধুর বাড়ি, অথবা প্লেনে করে যাচ্ছি মক্কা মদিনায়, স্বপ্ন দেখছি। তার মানে জীবাত্মা শুয়ে থাকে, পরমাত্মা ভ্রমণ করায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন আব্বাজি আমার? এখন আল্লাহ পাক যখন রুহু দিলেন আদমের ভিতরে, তো রুহু ভিতরে পাক মেরে বাইরে। আল্লাহ পাক বলছেন কি ব্যাপার রুহু? রুহু কান্না আরম্ভ করে দিয়েছেন, আয় আল্লাহ, এত অন্ধকার আদমের মধ্যে, ওই অন্ধকারে আমি থাকবো কেমন করে? ঠিক এইখানে আবার গজল বলবো নাকি? আদম নবীর আত্মা যেদিন কে দেখো তাকে জানা, অন্ধকারে আদম ঘরে কেমনে রইব দয়াময়, সেই দিনেতে আদম ঘরেতে নূরের আলোকে জ্বালায় বলো গো শুনতে চাই দো জাহানের বাদশাহ হয়ে কে এলো রে দুনিয়ায়, বলো গো শুনতে চাই। 10 মাস ধরে নাভি কেটে কে মায়ের গর্ভেতে রয়, কি বা তাহার পাক নামটি, ওগো কি গো তাহার পরিচয়। 10 মাস ধরে অনাহারে কে মায়ের গর্ভেতে রয়, বলো গো শুনতে চাই দোজাহানের বাদশাহ হয়ে কে এলো রে দুনিয়ায়, বলো গো শুনতে চাই। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। রুহু যখন কান্না করে, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, জিবরাইল যাও চতুর্থ আকাশে আমার হাবিবের নূর তারকা আকারে রাখা আছে, ওই নূরটাকে এনে আদমের পুস্তে চমকিয়ে দাও। আল্লাহর ফেরেশতা জিবরিল যখন আমাদের রাসূলে পাকের নূর, যে নূরটা জিবরাইল দেখেন, ওই নূরটা এনে যখন আদম আলাইহিস সালামের পুস্তে দিলেন, তখন আল্লাহর কোটি কোটি ফেরেশতা আদম আলাইহিস সালামের পাশে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আদম নবী বলেন, রব্বে কারীম, কি ব্যাপার, ফেরেশতারা কেন এত তাসবিহ তাহলিল করে? আমার আল্লাহ পাক বলেন, আদম, আমার হাবিবের নূরটাকে তোমার কাছে আমি চমকিয়ে দিয়েছি, যার কারণে আমার হাবিবের তাজিমাতে আমি আল্লাহর তাসবিহ করে। আল্লাহ পাক আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনার অর্ডার দিলেন, এক কাজ করো, ফেরেশতারা তো আপনার কিনা দেখেছেন, আল্লাহ অর্ডার করলেন, ওই কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম। আসুন, আসুন। ভালো আছেন? বসুন, বসুন। মাশাআল্লাহ, বসুন। বাপজি আমার, আদমের পুশতে নবী পাকের নূর চমকে দেওয়া হলো। ফেরেশতাদেরকে আল্লাহ অর্ডার করলেন, তোমরা সেজদা করো। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলুন। এখন ফেরেশতারা সেজদা করলো। বাবা, সারমর্ম আদম নবী বলছেন, আল্লাহ, আমি একটু নূরটাকে দেখব। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের উংলি মোবারকাতে নূর চমকিয়ে দিয়েছেন। আরো জোরে বলুন। এত সময় ফেরেশতারা দেখছিলেন, আদম দেখছিলেন না। এবার আদম দেখছেন আর বলছেন নূরটাকে, আমাদের নবীর নূর কি নূর? মোহাম্মদী নূর। জোরে বলুন। জমিনে যার নাম মোহাম্মদ, আকাশে যার নাম আহমদ। জাহেরেতে তুমি পুত্র, আদম তোমার পিতা হয়, বাতেনেতে তুমি পিতা, আদম তোমার পুত্র হয়। খুব খেয়াল করবেন, মনোযোগ দিয়ে শুনবেন। নবী দিবসের বক্তব্য রাখ, নবী দিবসের আয়োজন, এখানে অন্য ওয়াজ চলবে না। যখন যে চাষ তখন সেই ফসল। জাহেরেতে তুমি পুত্র, আদম তোমার পিতা হয়, বাতেনেতে তুমি পিতা, আদম তোমার পুত্র হয়। তা না হলে পিতার কোলে পুত্রর জন্ম কেমনে হয় বলো গো, শুনতে চাই। দো জাহানের বাদশাহ হয়ে কে এলো রে দুনিয়ায়, বলো গো, শুনতে চাই। জোরে বলুন। নারায়ে তাকবীর। এরম তকবীর হলে হবে? নারায়ে তাকবীর।